বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভীষণ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি দিনে আমার নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি এঙ্কার ডাল রেসিপিটি তৈরি করে নিয়েছি। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নিলাম। তো প্রথমেই একটা বাটিতে আমি পরিমাণ মতো ডাল নিয়ে নিচ্ছি। এবারে আমি পরিষ্কার পানি দিয়ে ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব। আর ডালগুলো ধোয়া হয়ে গেলে আমি কিন্তু ডালগুলো আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর ডালগুলো ভিজিয়ে রেখে রান্না করলে কিন্তু রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে বেশ কয়েকবার ডালগুলো ধুয়ে নিয়েছি। এবার ডালগুলো ভিজতে দেওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ডালগুলোকে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ডালগুলো আমি এক সাইডে রেখে ভিজতে দিয়ে এবারে কিন্তু রান্না করার জন্য যা যা উপকরণ দরকার সব কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। তাছাড়া এরই মধ্যে কিন্তু আমার ডালগুলো ভিজে একেবারে ডাবল হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু ভিজে বেশ নরম হয়ে আছে। আর এভাবে ভিজিয়ে রেখে ডাল রান্না করলে কিন্তু খুব সহজেই ডালগুলো রান্না করা হয়ে যায়। তো এঙ্কার ডাল রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটি কাঁচামরিচ, নিয়েছি এলাচ 2 পিস, দারচিনি 2 পিস, লং 2 পিস এবং 2টা তেজপাতা মাঝখান থেকে কেটে আমি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আর এখানে নিয়ে নিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। আর আমি কিন্তু হলুদের পরিমাণটা একটু কম ব্যবহার করব, কারণ এই ডালের মধ্যে কিন্তু হলুদের পরিমাণ বেশি দিলে কালারটা কিন্তু বেশি ভালো আসে না আর খেতেও তেমন একটা ভালো লাগে না। আর নিয়ে নিয়েছি এখানে রান্না করার জন্য রেগুলার তেল, নিয়েছি লবণ এবং নিয়েছি আদা বাটা। আর এখানে কিন্তু আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা একসাথেই আছে। তো এটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল এজন্য আমি পরিমাণ মতো কেটে নিয়েছি। ডাল রান্না করার জন্য প্রথমেই আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্না করার রেগুলার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লং এবং এলাচ। তো এই মশলাগুলো দেওয়ার পর আমি কিন্তু এখানে হালকাভাবে মশলাটা একটু ভেজে নিব। আর এই মশলাটা ভাজার সময় কিন্তু বেশ দারুণ একটা ফ্লেভার আসে।
এইগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকাভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, কারণ পেঁয়াজটা যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু বেরেস্তার গ্রান চলে আসবে, আর বেরেস্তার ফ্লেভারটা কিন্তু ডালের মধ্যে মোটেও ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজটা একেবারে হালকা ভেজে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিলাম আদা, রসুন এবং পেঁয়াজ। তো আমি যেহেতু ডিপ ফ্রিজে রেখেছি এই জন্য আদাটা এখানে একটু গলতে সময় লাগবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এবারে কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এতে করে কিন্তু বরফ করা আদাটাও গলে যাবে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে নিয়ে আদাটা যখন একেবারে গলে যাবে তখন আমি এতে দিয়ে দেব মশলা। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু যত ভালোভাবে কষানো হয় রেসিপিটাও কিন্তু খেতে ততটাই মজাদার হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু পরপরই নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মশলা থেকে তেল ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। মশলার কালারই কিন্তু বলে দিবে যে রেসিপির স্বাদটা কেমন হবে। তো এখন আমি এখানে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। আর ডালগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে ডালসহ মশলাসহ সব একসাথে আমি কষিয়ে নিব। আর এই অ্যাঙ্কার ডালটা এভাবে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই পর্যায়ে ডালগুলোকে আমি বেশ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। আর যতক্ষণ পর্যন্ত না তেলটা না ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নেব। কষানোর সময় ডাল থেকে কিন্তু পানিটা একেবারেই শুকিয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন তেলটাও উপরে বেশ ভেসে উঠেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখন আমি আমার পরিমাণ মতোই পানিটা দিয়ে দেব, কারণ যেহেতু আমি ডালটা আগে ভিজিয়ে রেখেছিলাম যার জন্য পানির পরিমাণও কিন্তু খুবই কম লাগবে। আর এভাবে যদি ডালটা আগে ভিজিয়ে রেখে রান্না করা হয় তাহলে কিন্তু মোটেও বেশি সময় লাগে না ডালটা সিদ্ধ হতে। ডালের মধ্যে পানি দেওয়ার পর আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে ডালগুলো একটু নাড়াচাড়া করে নিব।
যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ এই পর্যায়ে এসে একটি লাইক ডান করে দিবেন, কারণ আপনার একটি লাইকই পারবে আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো আমার এখানে কিন্তু ডালগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আর এই বাটা মশলাটা দিলে কিন্তু ডালের ফ্লেভারটা বেশ দারুণ আসে। আর ডালগুলো যে একেবারে নরম হয়ে গিয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ো। তো টালা জিরার গুঁড়োটা দেওয়ার পর আমি ডালগুলো আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর নামানোর আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কিন্তু ডালগুলো নামিয়ে নেব। আর এভাবে ডাল রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। আর এই ডাল এভাবে রান্না করলে গরম ভাত অথবা রুটির সাথে খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ চমৎকার এবং ইয়াম্মি হয়ে থাকে। এভাবে ডাল রান্না করার সময় আপনারা চাইলে জলপাই অথবা চালতা বা আম, যে সিজনে যে টক ফল থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে। তা আমি কিন্তু এখানে কোনো টক জাতীয় কোনো কিছু ব্যবহার করিনি, আর আমি এইভাবেই ডালটা রান্না করেছি। আমার কাছে কিন্তু টক জাতীয় কোনো খাবার ব্যবহার করলেও ভীষণ ভালো লাগে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু এখানে বেশ নরম হয়ে মাখো মাখো হয়ে আছে। আর অবশ্যই আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমার নতুন নতুন রেসিপি তৈরি করতেও ভীষণ ভালো লাগে। তো আমি মৌসুমী আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।